Hello everyone, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগতম। এই ক্লাসে নবম দশম শ্রেণীর ফিজিক্স বইয়ের একটি গুরুত্বপূর্ণ সিকিউ নিয়ে আসছি, কাজ, ক্ষমতা ও শক্তি এই অধ্যায়ের। দেখো এই সৃজনশীলটা আসছে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশে। দেখো এইখানে একটা উদ্দীপক হিসাবে একটা চিত্র দেওয়া আছে। প্রথম প্রশ্নে কি বলছে, উদ্দীপকে উল্লিখিত বস্তুটি কত সময় পর ভূমি স্পর্শ করবে। তার মানে উপরের যে বস্তুটা আছে এটা অবশ্যই পড়ন্ত বস্তু, যেহেতু উপর থেকে পড়তেছে, যেহেতু বলছে উদ্দীপকে উল্লেখিত বস্তুটি কত সময় পর, কি চাইছে বুঝতে পারছো যে ভূমিকে স্পর্শ করার যে সময়টা। দেখো বস্তুটা কত কেজি ভরের বস্তু, দশ কেজি ভরের একটা বস্তু। দশ কেজি ভরের একটা বস্তুকে কতটুকু উপর থেকে, মোট উচ্চতা কত, দেখো মোট উচ্চতা দেওয়া আছে কত মিটার, একশো মিটার, ঠিক আছে। মোট উচ্চতা কত মিটার দেওয়া আছে, একশো মিটার। তো এইখানে মোট উচ্চতা দেওয়া আছে। আচ্ছা, তো একশো মিটার উপর থেকে বস্তুটা কত সময় পর ভূমিকে স্পর্শ করবে। তো দেখো যেহেতু উপর থেকে বস্তু পড়বে, এই ক্ষেত্রে অবশ্যই এটা পড়ন্ত বস্তু। পড়ন্ত বস্তুর ক্ষেত্রে দেখো আমাদের হাতে কি কি মান দেওয়া আছে একটু বুঝো। উপর থেকে যখন কোনো বস্তু পড়ে সর্বোচ্চ উচ্চতায়, উপর থেকে যখন কোনো বস্তু পড়বে একটু বোঝার চেষ্টা করো, তখন তার আদি বেগকে আমরা কি ধরবো। উপর থেকে যখন কোনো বস্তু পড়বে তখন তার আদি বেগকে শূন্য ধরতে হবে, কারণ উপরে একটা বস্তু যখন থাকবে তখন স্থির থাকবে, নিচের দিকে পড়বে তখন তার আদি বেগ, দেখো বস্তু যখন একশো মিটার উচ্চতায় আছে সর্বোচ্চ উচ্চতায়, তখন তার আদি বেগকে শূন্য ধরতে হবে, ঠিক আছে। তো এখানে আমরা যে কাজটা করব, তো দেখো উদ্দীপক হতে কি কি পাইলাম, আদি বেগ শূন্য, মোট উচ্চতা কত একশো মিটার, ঠিক আছে। মোট উচ্চতা হচ্ছে একশো মিটার উপর থেকে বস্তুটা ছেড়ে দেওয়া হয়েছে, তাই না? আচ্ছা, এরপরে উপর থেকে যেহেতু বস্তু পড়বে সেই ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ তো অবশ্যই লাগবে, জি এর মান nine point eight M S inverse two. এখন প্রশ্ন হচ্ছে কত সময় লাগবে, এটা হচ্ছে প্রশ্ন, টি ইকুয়াল what. তো এখন স্যার আমরা কোন সূত্রটা ইউজ করব, যেহেতু পড়ন্ত বস্তু আমরা জানি S equal U T plus half G T square, এই সূত্র দিয়ে আমরা করতে পারবো। তো এখানে S equal U T half G T square, sir plus নাকি মাইনাস, যেহেতু উপর থেকে বস্তুটা পড়ছে দশ কেজি ভরের বস্তু, উপর থেকে পড়লে অবশ্যই পড়ন্ত বস্তু, মধ্যে কি দেওয়া লাগবে বলো, প্লাস দিতে হবে। তো এইখানে একটু বোঝার চেষ্টা করো, এস ইকুয়াল দেখো আদিবেগ কি উপর থেকে পড়তেছে পড়ন্ত বস্তুর আদিবেগ শূন্য, শূন্য ইন্টু টি ইকুয়াল কি হাফ জিটি স্কোয়ার, ঠিক আছে। তো এখানে ফাইনালি এটা তো জিরো আসতেছে, ইউর মান যেহেতু শূন্য এই টোটালটা জিরো আসবে। তো এদিকে কি থাকবে, S equal half G T square. এখানে আমাকে টিটা বের করতে হবে। তো এদিকে যদি আর গুণন করে দাও, টু কার সাথে গুণ হবে? এইচ, টু এইচ, আর এদিকে কি থাকবে? জি টি স্কোয়ার, ঠিক আছে? তো এখন আমরা যে কাজটা করব, বাম দিকে কি নিয়ে আসবো? জি টি স্কোয়ার, আর ডান দিকে কি যাবে বলো? Two H, two H. তো যেহেতু আমি টি এর মানটা বের করবো, এই জন্য জি টি স্কোয়ারটাকে বাম দিকে নিয়ে আসছি আর টু এইচটাকে ডানে পাঠিয়ে দিলাম। এখন আমরা যে কাজটা করব, দেখো কি রেখে দেবো? টি স্কোয়ার। তো ডানে কি থাকবে একটু দেখো, বোঝার চেষ্টা করো, কঠিন কোনো কিছু না। জি হ্যাঁ, টি স্কোয়ার, যেহেতু আমাকে টি বের করা লাগবে, তো জি কোথায় যাবে? নিচে, টু এইচ থাকবে উপরে, জি যাবে নিচে। তো ফাইনালি টি স্কোয়ার, হ্যাঁ টি এর উপরে কি আছে? স্কোয়ার। এদিকে স্কোয়ার তুললে, বামে স্কোয়ার তুললে ডানে কি দিতে হয়? বামে স্কোয়ার তুলে ডানে রুট দিয়ে দিলাম, তাই না? তো এখন আমরা দেখবো টি এর মানটা কি আসে। জাস্ট মান বসায় দাও, টু ইন্টু এইচ, উচ্চতা কত ছিল? একশো, জি এর মান কত? Nine point eight. তো দেখি কত সময় পরে সে ভূমিকে স্পর্শ করবে। এখানে কি আছে? রুট, উপরে কত? এক, দুই, দুই গুণ একশো মানে তো দুইশো, ভাগ কত? Nine point eight. এটা আসছে তোমার ফোর পয়েন্ট ফাইভ ওয়ান। ইচ্ছা করলে তুমি এখানে ফাইভ টু দিতে পারো, হ্যাঁ ফোর পয়েন্ট ফাইভ ওয়ান, অথবা তুমি এইভাবে দিতে পারো four point five one seven, এত সেকেন্ড। তো বস্তুটা আশা করি তোমরা বুঝতেই পারছো যে কত সময় পরে এটা ফিরে আসবে, four point five one second. এত সেকেন্ড পর এটা এই দশ কেজি পরের বস্তুটা ফোর পয়েন্ট ফাইভ ওয়ান হ্যাঁ সেভেন সেকেন্ড পর বস্তুটা ভূমিকে কি করবে বলো? স্পর্শ করবে। তো আশা করি বুঝতেই পারছো, না পারার কিছু নাই, জাস্ট একটু চিন্তা করলেই হবে। খুব সহজ একটা জিনিস, পড়ন্ত একটা বস্তু একশো মিটার উচ্চতা থেকে কত সময় পর ভূমিতে ফিরে আসবে। তো আদি বেগটা আমাকে জিরো ধরে নিতে হইতেছে, আর বাকি তো সব মান দেওয়াই আছে, তাই না? আচ্ছা, তো এরপরে যে প্রশ্নটা আছে একটু দেখো, দুইটা বিন্দুর কথা বলছে, একটা হচ্ছে আর, আর একটা হচ্ছে টি। এই দুইটা বিন্দুতে শক্তির সংরক্ষণশীলতা পরিলক্ষিত হয় কিনা। তো এখানে কি প্রশ্ন করছে, দুইটা বিন্দুতে শক্তি সংরক্ষণশীলতা পরিলক্ষিত হয় কিনা, এটা আমাদেরকে একটু দেখতে হবে যে দুইটা বিন্দুতে মোট শক্তি সমান কিনা। তাহলে আর বিন্দু এবং টি বিন্দু, এই যে আর বিন্দু, ফার্স্ট আমরা আর বিন্দু নিয়ে করব এবং পরে টি বিন্দু নিয়ে করব। এই দুইটা বিন্দুতে দেখতে হবে মোট শক্তি কি সমান হয় কিনা, কারণ যেহেতু বলছে শক্তি সংরক্ষণশীলতা পরিলক্ষিত হয় কিনা। তো আমাদের দেখো এই চিত্রের নিচে এই অঙ্কটা করার জন্য কিছু মান দেওয়া আছে, কি কি দেওয়া আছে একটু দেখো।
এই যে দশ কেজি যে বরের বস্তুটা, বস্তুর ভর কত কেজি? বস্তুর ভর হচ্ছে দশ কেজি, রাইট? এম তো দেওয়া আছে, বস্তুর ভর দশ। আচ্ছা, এখানে আমরা যেহেতু আসলে এখানে বস্তুর ভর হচ্ছে দশ কেজি, আর বস্তুটা কতটুকু উচ্চতা থেকে ছেড়ে দেওয়া হইতেছে, মোট উচ্চতা কত? একশো মিটার। এই একশো মিটার উচ্চতার মধ্যে দেখো কতগুলি বিন্দু, P Q R S T O, total কয়টা বিন্দু হইতেছে? হ্যাঁ, ছয়টা বিন্দু। তো একটা জিনিস চিন্তা করে দেখো, পি কিউ এখানে কি বলছে, P Q Q R Q R R S S T T O. দেখো P Q Q R S R S S T T O, P Q Q R R S S T T O. তো এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা দূরত্ব কিন্তু সমান। তাও একশো মিটার ভিতরে কিন্তু এই পাঁচটা দূরত্ব। দেখো তাহলে পি থেকে কিউ যা, কিউ থেকে আর, আর থেকে এস, এস থেকে টি, টি থেকে ও, প্রত্যেকটা এক কিন্তু সমান। তো মোট উচ্চতা যেহেতু আমাদের জানা আছে, মোট উচ্চতা হচ্ছে পি থেকে কি পর্যন্ত, দেখো মোট উচ্চতা হচ্ছে পি ও, পি ও কত মিটার? একশো মিটার। এটা একটু বুঝো, মোট উচ্চতা হচ্ছে পি থেকে ও, এটা আমরা উদ্দীপক হইতে হতে পাইতেছি যে মোট উচ্চতা হচ্ছে পি ও, যেটাকে আমি এইচ ধরতেছি, এটা কত মিটার? মোট উচ্চতা একশো মিটার। এরপরে দেখো প্রশ্নে কি বলতেছে যে P Q Q R R S S T T O, আমাকে একটু বলো তো এই যে বিন্দু এগুলি দেওয়া আছে যে প্রত্যেকটা দূরত্ব সমান, দেখো P Q Q R R S, দেখো প্রত্যেকটা সমান, তার মানে হচ্ছে এই একশো মিটারের ভিতরে তো পি থেকে কিউ, কিউ থেকে আর, আর থেকে এস, এস থেকে টি, টি থেকে ও, এগুলো তো একশো মিটারের ভিতরেই, তাই না? তো এখানে টোটাল কয়টা হয়েছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা অংশ। তাহলে এক কাজ করো, মোট দূরত্ব হচ্ছে একশো, এই একশোকে জাস্ট কত দিয়ে ভাগ দিবা? পাঁচ দিয়ে ভাগ দাও। তো এখানে কত আসে দেখো, টোয়েন্টি মিটার। তার মানে প্রত্যেকটা অংশের দূরত্ব হচ্ছে কত মিটার করে? বিশ মিটার করে। যেহেতু মোট উচ্চতা একশো, বুঝো কিন্তু মোট উচ্চতা কত? একশো। যেহেতু এখানে মোট উচ্চতা একশো দেওয়া আছে, আর এখানে একশোর মধ্যে কয়টা পজিশন দেওয়া আছে, কয়টা পার্ট, এই একশোকে কয়টা ভাগে ভাগ করা হয়েছে? পাঁচটা অংশে, এবং প্রত্যেকটা অংশ সমান, এই জন্য একশোকে জাস্ট পাঁচ দ্বারা ভাগ করলাম, প্রত্যেকটা অংশ কত করে বের হয়ে গেছে? পি কিউ বিশ, Q R, R S, S T, T O, সবই বিশ মিটার করে, ঠিক আছে? আচ্ছা, তো এখন এবং বলছে বস্তুটি অভিকর্ষ বলের প্রভাবে নিচের দিকে পড়ছে। হ্যাঁ, তো একবার হচ্ছে আর বিন্দুতে, আরেকবার হচ্ছে টি বিন্দুতে, দুইটা বিন্দুতে শক্তি সংরক্ষণশীলতা নীতি পরিলক্ষিত হয় কিনা এটা আমাকে বের করতে হবে। তো আমার আমাদের কাজ হচ্ছে দুইটা বিন্দুতে মোট শক্তি বের করা। আগে আমরা আর বিন্দু নিয়ে যদি করি, দেখো আর বিন্দুতে আর বিন্দুতে যদি আমাকে মোট শক্তি বের করতে হয়, একটা হচ্ছে বিভব শক্তি লাগবে। আর বিন্দুতে বিভব শক্তি যেটা, এভাবে যদি চিন্তা করি, বি আর, বি মানে বিভব শক্তি, আমরা সবাই সূত্র জানি। বিভব শক্তির সূত্র কি? বি ইকুয়াল কি এম জি এইচ। তো এটা সাথে আর লেখা দিতে পারো, মানে আর বিন্দুতে বিভব শক্তি। তো এম জি, বস্তুর ভর কিন্তু দেওয়া আছে, কত কেজি ভরের বস্তু এটা দেওয়া আছে, কত? হ্যাঁ, তা তো আর বিন্দুতে বিভব শক্তি, বিভব শক্তি সূত্র কি এম জি এইচ। আর দিছি কেন? আর বিন্দুতে বিভব শক্তি, ফার্স্ট কি লাগবে? এম, এম বস্তুর ভর, বস্তুর ভর কত কেজি দেওয়া আছে দেখো, বস্তুর ভর দেওয়া আছে দশ কেজি। তো এইখানে বস্তুর ভরটা কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, এম দেওয়া আছে, আর জি এর মান তো আমরা জানি, তাই না? জি এর মান কত? Nine point eight. আর এইচটা লাগবে। এখন প্রশ্ন হচ্ছে আর বিন্দু কতটুকু চিন্তা করো তুমি এখানে একটু দেখো, এই হচ্ছে আর বিন্দুটা, এটা হচ্ছে আর বিন্দু। তো বিভব শক্তি কোথায় থেকে কাউন্ট করতে হয়? নিচ থেকে। তো দেখতে হবে এই যে ভূমি থেকে আর কতটুকু, ভূমি থেকে যে আর এই পর্যন্ত ধরতে হবে, কারণ বিভব শক্তির ক্ষেত্রে নিচ থেকে ধরতে হয়, যেহেতু আর বিন্দুতে আগে বিভব শক্তি বের করতেছো। তো আমার এম জি দুইটা জানা আছে, এইচটা বের করতে হবে। এইচটা হচ্ছে কোন বিন্দুর জন্য? আর বিন্দুর জন্য। আর বিন্দুর জন্য বিভব শক্তি নিচ থেকে ধরতে হবে। নিচ থেকে কয়টা পজিশন আছে দেখো তো, ভূমি থেকে যদি আর পর্যন্ত যাও, একটা হচ্ছে R S S T T O, R S S T T O, কয়টা অংশ? তিনটা অংশ। তো এখানে আমি যদি একটু এক করে নেই, এই অংশ আমাদের কি কি লাগবে একটু বোঝো। তো এইখানে যে উচ্চতাটা, এই টোটাল যে উচ্চতা একটু বোঝার চেষ্টা করো। টোটাল উচ্চতাকে যদি আমি কি ধরি, এইচ ওয়ান চিন্তা করি, এইচ ওয়ান এইটুকু কতটুকু হবে? এইটা হবে R S S T T O, ঠিক আছে? কারণ আর বিন্দুর জন্য যখন বিভব শক্তি বের করবো, বিভব শক্তির ক্ষেত্রে ভূমি থেকে ধরতে হয়। তো ভূমি থেকে আর বিন্দু এইটুকু উচ্চতাকে আমি কি ধরলাম? H one. তো এইচ ওয়ান ধরলে এইটুকুর মধ্যে কতটুকু আছে, কয়টা পার্ট আছে? R S S T T O, তিনটা অংশ আছে। তো প্রত্যেকটা অংশ কত মিটার করে? প্রত্যেকটা অংশ হচ্ছে বিশ মিটার করে, বিশ মিটার করে, ঠিক আছে? তো ফাইনালি এখন কত মিটার আসতেছে? ষাট মিটার, রাইট? তো এইখানে এই এইচ কে এইচ ওয়ান ধরলাম। বস্তুর ভর আমাদের জানা আছে দশ, জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট এবং এস ওয়ান এর মান কত? ষাট। এইখানে আমরা জাস্ট কি পেয়ে গেলাম? আর বিন্দুতে বিভব শক্তি। তো আর বিন্দুর যে বিভব শক্তি হবে ten into nine point eight into sixty, এটা আসছে তোমার পাঁচ হাজার পাঁচ হাজার আটশো আশি জুল। ঠিক আছে, শক্তির একক কি? জুল। আচ্ছা, এরপরে আমরা যেটা করব, বিভব শক্তি শেষ, এরপরে আর বিন্দুতে গতিশক্তি। গতিশক্তি সূত্র কি? Half M V square. কোন বিন্দুর গতিশক্তি? আর বিন্দু, টি আর লিখে দিতে পারো, আর বিন্দুর গতিশক্তি। তো গতিশক্তির ক্ষেত্রে দেখো এখানে হাফ এম এর মান তো আমরা জানি, বস্তুর ভর কত ছিল? দশ। এখানে কার মান লাগবে বলো? বি লাগবে। এখন আমাকে একটু দেখা উচিত যে এখানে আসলে বি বি স্কোয়ারের পরিবর্তে দেখো আমরা সবাই জানি এই সূত্র আমরা ইউজ করব যে বি স্কোয়ার ইকুয়াল হচ্ছে U square two G H. বিষয়টা হচ্ছে B square equal U square two G H. আচ্ছা, তো এখানে যেহেতু বলছে অভিকর্ষ বলের প্রভাবে নিচের দিকে পড়ছে, অবশ্যই পড়ন্ত বস্তুর মধ্যে কি দেওয়া যাবে? প্লাস। তো এটা একটু বোঝার চেষ্টা করো, সূত্রটা হচ্ছে B square equal U square, পড়ন্ত বস্তুর জন্য হচ্ছে প্লাস। তো যেহেতু উপর থেকে বস্তুটা পড়বে, আমি আগেই বলছি সর্বোচ্চ উচ্চতায় বস্তুর আদিবেগ কি হয়? কোন একটা বস্তু যখন সর্বোচ্চ উচ্চতায় থাকে তখন তার আদিবেগ হয় কি? জিরো হয়। তো যেহেতু ইউ এর মানটা জিরো, এটা যেহেতু জিরো, তো ফাইনালি কি থাকবে? বি স্কোয়ার ইকুয়াল কি থাকবে বলো? You square zero হলে কি থাকবে? টু জি এইচ, এইটুকু থাকবে। তো এখানে আমরা বি স্কোয়ারের পরিবর্তে কি লিখবো? Two G H. তো এখানে একটা জিনিস বোঝার আছে, বি স্কোয়ার বি স্কোয়ারের পরিবর্তে আমরা কি লিখবো? টু জি। ঠিক আছে, টু জি। আমরা আসলে কি এইচটা লিখবো কিনা? না, গতি শক্তির ক্ষেত্রে এখানে আমরা এইচ তো টোটালটা উচ্চতা হচ্ছে একশো না, এটা এখানে আমরা এইচ লিখতে পারবো না। তো গতি শক্তির ক্ষেত্রে আমাদের উচ্চতা ধরতে হয় উপর থেকে। হ্যাঁ, উপর থেকে কতটুকু ধরতে হবে? উপর থেকে একবারে যে উপর থেকে কি বিন্দু পর্যন্ত বলো? উপর থেকে আর বিন্দু পর্যন্ত এই উচ্চতাটা, এই উচ্চতাকে আমি যদি কি ধরে নিই এইচ টু, তো এইচ টু আমাকে বের করা লাগবে নতুন করে, কি বের করতে হবে? H two. তো এইচ টু কতটুকু আসে দেখো, এইচ টুটা কতটুকু? কারণ কেন আমি বললাম এই কথাটা, কারণ বি স্কোয়ারের পরিবর্তে you square লিখতে হবে না, শুধু টু জি এইচ, যেহেতু সর্বোচ্চ উচ্চতায় আদিবেগ জিরো, টু জি এইচ। হ্যাঁ, বি স্কোয়ারের পরিবর্তে টু জি, কিন্তু এইচটা লেখা যাবে কিনা? না, এইচ হচ্ছে মোট উচ্চতা, এটা লেখা যাবে না। গতি শক্তির ক্ষেত্রে জাস্ট আমি কতটুকু নিতে পারবো, বিভব শক্তির ক্ষেত্রে তুমি নিচ থেকে উচ্চতা কাউন্ট করছো, আর গতি শক্তির ক্ষেত্রে উপর থেকে উচ্চতা কাউন্ট করতে হবে। তো উপর থেকে যদি তুমি চিন্তা করো, উপর থেকে আর বিন্দু পর্যন্ত উচ্চতাকে আমি কি ধরলাম? H two. তো এইচ হচ্ছে এইচ টু, এইচ টু কতটুকু হবে দেখো তো, এইটুকুর মধ্যে উপর থেকে আর পর্যন্ত কয়টা এ আছে? এই তুমি যদি উপর একবার পি থেকে আর পর্যন্ত ধরো তাহলে পি কিউ এবং কয়টা অংশ আছে? পি কিউ কিউ আর, তার মানে উপর থেকে আর পর্যন্ত হচ্ছে দুইটা position P Q Q R. হ্যাঁ, তো একটা হবে পি কিউ, একটা কি কিউ আর, দুইটা যোগ করলে আমি পেয়ে যাব। তো P Q twenty Q R twenty, প্রত্যেকটা অংশ বিশ মিটার করে। তো ফাইনালি এটুকু কত মিটার আসছে বলো?
চল্লিশ মিটার। তো এখন টু জি এইচ, হ্যাঁ এই এইচটাকে আমরা কি ধরে নিচ্ছি দেখো, এইচ টু, এইচ টু। তো এখন অথবা তুমি এইচ টু না লিখে ইচ্ছা করলে এখানে এটাও লিখতে পারো পি আর, এইচ টু জায়গার মধ্যে এইচ লেখার পরে জাস্ট এর সাথে কি লিখে দিতে পারো, অথবা এইচ এর পরিবর্তে তুমি ইচ্ছা করলে কি লিখে দিতে পারবা পি আর, একই কথা, সমস্যা নাই। তো এখানে আমরা জাস্ট এটুকুকে এইচ টু ধরলাম মনে করো। তো এখানে দশের মধ্যে দুই কতবার, অথবা আমরা এইভাবে একটা কাজ করতে পারি যে এইদিকে দুই আর দুই কাটতে পারি, তাই না? দুই আর দুই দুই কাটা যায়, কি থাকবে দশ গুণ জি এর মান কত নাইন পয়েন্ট এইট আর এইচ টু কত ফোরটি। তো এখানে আমরা গতিশক্তিও পেয়ে যাব। তাহলে দেখি গতিশক্তিটা কত আসে, কত আছে দশ গুণ নাইন পয়েন্ট এইট গুণ কত ফোরটি, দশ গুণ নাইন পয়েন্ট এইট হ্যাঁ গুণ ফোরটি, এটা আসছে তোমার তিন হাজার নয়শো বিশ এত জুল গতিশক্তি। তো ফাইনালি এখন আমরা আর বিন্দুতে, যেহেতু আর বিন্দুর বিভব শক্তি গতিশক্তি দুইটাই পাইছে, এখন লিখতে পারবা সুতরাং আর বিন্দুতে কি শক্তি বলো, মোট শক্তি, আর বিন্দুতে মোট শক্তি। তো মোট শক্তিকে আমি ইচ্ছা করলে ই আর ধরতে পারি, আর বিন্দুর মোট শক্তি কি, মোট শক্তি মানে কি বিভব শক্তি প্লাস গতিশক্তি। তো কোন বিন্দুর আর বিন্দু, আর বিন্দুর মোট শক্তিকে ই আর এবং আর বিন্দুর বিভব শক্তি হচ্ছে বি আর, গতিশক্তি হচ্ছে টি আর। তো এই আর বিন্দুর বিভব শক্তি আর আর বিন্দুর গতিশক্তি দুইটা যোগ করে দিব। তো দেখো কোনটা কত আছে, বিভব শক্তি কত পাঁচ হাজার আটশো আশি আর গতিশক্তি হচ্ছে তিন হাজার নয়শো বিশ। ফাইনালি কত আসে এত জুল। তো এখানে পাঁচ হাজার আটশো আশি যোগ কত তিন হাজার নয়শো বিশ, এটা আসছে তোমার নয় হাজার আটশো। কত আসছে নয় হাজার আটশো জুল। এটা হচ্ছে কোন বিন্দুতে, আর বিন্দুতে মোট শক্তি। আচ্ছা, তো আর বিন্দুর মোট শক্তি বের হয়ে গেছে। এখন আমরা আর কোন বিন্দুটা বের করব, টি বিন্দুর মোট শক্তি দেখব কি হয়। তো টি বিন্দুর মোট শক্তি যদি দুইটা আর এবং টি বিন্দুর মোট শক্তি সমান হয় তাহলে অবশ্যই শক্তির সংরক্ষণশীলতা পরিলক্ষিত হয়, ঠিক আছে। তো এখন আমরা কোন বিন্দুর জন্য চিন্তা করব, আর বিন্দুর জন্য চিন্তা করব, ঠিক আছে। যেহেতু জায়গা কম, দেখো আমি উপরে এখন যদি এখান থেকে শুরু করি, এরপরে হচ্ছে আর তো শেষ টি বিন্দুতে, টি বিন্দুতে, টি বিন্দুর কি শক্তি বের করবো আগে? টি বিন্দুর বিভব শক্তি বের করবো। তো বিভব শক্তির সূত্র কি? বি ইকুয়াল কি এম জি এইচ, না এম জি এইচ। কোন বিন্দুর বিভব শক্তি? টি বিন্দুর, বি টি লিখলাম। হ্যাঁ, টি বিন্দুর বিভব শক্তি এম জি এইচ। তো আসলে এইচ তো নেওয়া যাবে কিনা, এইচটা লাগবে, কারণ এম জানি দশ, জি নাইন পয়েন্ট এইট, এইচটা কতটুকু টি বিন্দুর জন্য। তো এখানে আমাদের যে কাজটা করতে হবে, দেখো এখন কিন্তু আর বিন্দু না, কিন্তু এখন কোন বিন্দুর জন্য চিন্তা করতে হবে? টি বিন্দু। তো বিভব শক্তি কি আমি উপর থেকে ধরবো, টি বিন্দুর বিভব শক্তি না। এটা যদি টি বিন্দু হয় তো বিভব শক্তির জন্য নিচ থেকে উচ্চতা ধরতে হয়, তো এই উচ্চতা ধরতে হবে। তো এই উচ্চতাকে যদি আমি কি ধরি বলো? এইচ থ্রি ধরি, কারণ যেহেতু আগে এইচ ওয়ান এইচ টু ধরা হয়ে গেছে, কারণ টি বিন্দুর বিভব শক্তি, বিভব শক্তি সবসময় নিচ থেকে ধরতে হয়। তো নিচ থেকে যদি কাউন্ট করো, ভূমি থেকে টি পর্যন্ত উচ্চতাকে আমি কি ধরলাম? H three. তো এই উচ্চতাটাকে যদি আমরা কি ধরি? H three. তো এখানে দেখো তো কতটুকু আছে এইচ থ্রি, কত? এইচ থ্রি ইকুয়াল কি? টি ও। এইচ থ্রি দেখো ভূমি থেকে টি পর্যন্ত মানে টি ও, এইটুকু কত মিটার? একটা অংশ বিশ মিটার। তাহলে জাস্ট মান বসায় দাও, এম এর মান হচ্ছে দশ, জি এর মান নাইন পয়েন্ট এইট, আর এইচ থ্রি হচ্ছে কত? টোয়েন্টি। আচ্ছা, তো কত আসে একটু দেখো, ten into nine point eight into twenty, এটা আসছে উনিশশো ষাট, উনিশশো ষাট জুল। কোন বিন্দুতে? টি বিন্দুতেও। হ্যাঁ, টি বিন্দুর বিভব শক্তি পেয়ে গেছে। এখন কি বের করতে হবে? গতিশক্তি। গতিশক্তির সূত্র কি? টি ইকুয়াল কি? Half M V square. গতিশক্তি মানে T equal half M V square. কোন বিন্দুর? টি বিন্দুর। দেখো ডাবল টি লিখছি কেন? কারণ গতিশক্তিকে টি দ্বারা প্রকাশ করা, T equal half M V square, কিন্তু এটা হচ্ছে টি, টি বিন্দুর বিভব শক্তি, এটা হচ্ছে টি বিন্দুতে গতিশক্তি হাফ এম ভি স্কোয়ার। আচ্ছা, তো এখন হাফ এম, এম তো আমাদের জানা আছে, বস্তুর ভর হচ্ছে দশ। এখন ভি স্কোয়ার ইকুয়াল কি লিখতে পারি? You square. এখন you square তো আসলে লেখার প্রয়োজন নেই, কারণ আমরা জানি যে আমরা যে সূত্র ইউজ করি, যেহেতু পরন্ত বস্তু V square equal U square two G S, যেহেতু পরন্ত বস্তু প্লাস, আর সর্বোচ্চ উচ্চতা ইউ এর মান কি? ইউ এর মান হচ্ছে জিরো। তো ফাইনালি কি থাকে? ভি স্কোয়ার ইকুয়াল কি থাকবে বলো? Two G S. এখন প্রশ্ন হচ্ছে এইচটা কি আমরা লিখবো? না তো, কারণ এইচ যেটা আমরা বলতে চাই এই এইচটা হচ্ছে টোটাল উচ্চতা, না টোটাল উচ্চতা তো না। তো গতি শক্তির ক্ষেত্রে যেমন বিভব শক্তির ক্ষেত্রে ভূমি থেকে নিচ থেকে চিন্তা করতে হয়, বিভব শক্তির ক্ষেত্রে চিন্তা করতে হয় নিচ থেকে, ভূমি থেকে টি পর্যন্ত, আর গতিশক্তি হচ্ছে উপর থেকে। তো তুমি গতিশক্তির ক্ষেত্রে যতটুকু চিন্তা করবে দেখো, হ্যাঁ একবারে উপর থেকে এই যে টি বিন্দু পর্যন্ত এই উচ্চতাটাকে আমি ধরবো। এখন গতিশক্তির ক্ষেত্রে এই উচ্চতাটাকে মনে করে ধরলাম এইচ ফোর। তো এইটুকুর ভিতরে দেখো তো এই উচ্চতা যেটুকু আছে আমরা এম এখানে তাহলে বি স্কোয়ারের পরিবর্তে কি লিখবো বলো? টু জি এইচ। এই বি স্কোয়ারের পরিবর্তে টু জি এইচটা লিখবো। এই এইচটাকে আমরা কি ধরে নিচ্ছি? এইচ ফোর। এটুকু কতটুকু? এই উচ্চতাটা হচ্ছে যে গতিশক্তি, যেহেতু গতিশক্তির ক্ষেত্রে উপর থেকে ধরতে হয়, বিভব শক্তির ক্ষেত্রে হচ্ছে নিচ থেকে, আর গতিশক্তির ক্ষেত্রে উপর থেকে। তো উপর থেকে টি বিন্দু পর্যন্ত এই টোটাল উচ্চতাকে আমরা কি ধরছি? এইচ ফোর। তো এইচ ফোরটা আমাকে একটু বের করতে হবে। তো এইচ ফোর কতটুকু, এটা যদি আমরা বের করতে যাই এটা কি আসবে দেখো, আমি যদি এখন এইখানে এইচ ফোরটা বের করতে যাই, একটু বুঝো, এই এইচ ফোরটা লাগবে। তো এইচ ফোরটা কতটুকু? এইচ ফোরটা হচ্ছে উপর থেকে টি বিন্দু পর্যন্ত। উপর থেকে টি বিন্দু পর্যন্ত কয়টা পজিশন? পি থেকে কিউ, কিউ থেকে আর, আর থেকে এস, এস থেকে টি। তার মানে পি থেকে কিউ হচ্ছে একটা, কিউ থেকে আর দুইটা, আর থেকে এস তিনটা, এস থেকে টি চারটা। তার মানে এটা হচ্ছে P Q, Q R, R S, S T. প্রত্যেকটা পজিশন কয় মিটার কইরা? বিশ মিটার কইরা। তাহলে চার বিশে কত? আশি মিটার, ঠিক আছে? এস ফোর হচ্ছে আশি। তো ফাইনালি এখানে আমরা কি কাটতে পারি? টু টু, হ্যাঁ টু টু কাটতে পারি। এই টু এবং টু কাটা যাবে। তো টু এবং টু যদি কাটা যায়, হ্যাঁ এই টু এবং এই টু কাটা যাবে। তো টু টু যদি কেটে দেয় তো এখানে কি থাকবে দেখো, দশ থাকবে। এর জি এর মান তো আমরা সবাই জানি নাইন পয়েন্ট এইট, আর এইচ ফোর যেটা, এইচ ফোর কত মিটার? আশি মিটার, রাইট? আশি মিটার। তো কি আসে দেখো, এই দুই দুই কাটা গেছে টেন, এইচ এর মান জি এর মান হচ্ছে nine point eight, H four হচ্ছে কত? আশি। তো এখানে আসবে ten into nine point eight into eighty. তো এটা আসছে তোমার সাত হাজার আটশো চল্লিশ, সাত হাজার আটশো চল্লিশ জুল, ঠিক আছে? তো এখানে টি বিন্দুতে বিভব শক্তিও পেয়ে গেছে, গতি শক্তিও পেয়ে গেছে। এখন সুতরাং টি বিন্দুর কি শক্তি লিখবো বলো? টি বিন্দুতে আমরা এখন লিখবো মোট শক্তি। সুতরাং টি বিন্দুতে মোট শক্তি, তো মোট শক্তিকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ই। মোট শক্তি মানে দুইটা শক্তির যোগফল, বিভব শক্তি আর কি শক্তি বলো? বিভব শক্তি আর হচ্ছে গতি শক্তি। তো টি বিন্দুতে মোট শক্তি পেয়ে যাবে, কারণ টি বিন্দুর বিভব শক্তি জানো, টি বিন্দুর গতি শক্তি জানো। তো বিভব শক্তি কোনটা? যেহেতু টি বিন্দু, টি বিন্দুর মোট শক্তিকে যদি তুমি ইটি লেখো, তো টি বিন্দুর বিভব শক্তি হচ্ছে বিটি এবং গতিশক্তি হচ্ছে টিটি। তো ফাইনালি এটা কত আসছে দেখো, বিভব শক্তি কত? বিভব শক্তি হচ্ছে উনিশশো ষাট। টি বিন্দুর বিভব শক্তি কত? উনিশশো ষাট। আর গতিশক্তি, টি বিন্দুর গতিশক্তি কত? সাত হাজার আটশো চল্লিশ, সাত হাজার আটশো চল্লিশ এত মিটার, ঠিক আছে? একটু মিস্টেক হচ্ছে এত, হ্যাঁ। তো এটা কত আসে? উনিশশো ষাট যোগ সাত হাজার আটশো চল্লিশ, এটা আসছে তোমার নয় হাজার আটশো জুল, নয় হাজার আটশো জুল। তো একটা জিনিস বুঝো যে এই বিন্দুটাতে টি বিন্দুতে মোট শক্তি নয় হাজার আটশো, টি বিন্দুর মোট শক্তি নয় হাজার আটশো এবং আর বিন্দুর মোট শক্তিও কত? নয় হাজার আটশো। তার মানে আহ কি বুঝতে পারলা এখানে যে আর বিন্দুর মোট শক্তি এবং টি বিন্দুর মোট শক্তি কি হয়েছে বলো? সমান হয়েছে। যেহেতু সমান হয়েছে, অবশ্যই আর এবং টি বিন্দুতে শক্তি সংরক্ষণশীলতা কি হয়? পরিলক্ষিত হয়। খুব চমৎকার একটা প্রশ্ন, হ্যাঁ, এই ধরনের অনেক প্রশ্ন অনেক বেশি আসে, না পারার কিছু নাই, জাস্ট বেসিকটা ক্লিয়ার থাকতে হবে যে বিভব শক্তির ক্ষেত্রে নিচ থেকে উচ্চতা ধরতে হয়, গতি শক্তির ক্ষেত্রে উপর থেকে ধরতে হয়, এই আর কি। তো পারবা না? আজকের ক্লাসটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।